তোমার নাম কি?
জাহিদুল ইসলাম মহান।
বাবার নাম কি?
মারুফ।
আর মার নাম?
জান্নাতুল ফেরদৌস।
জাহিদুল ইসলাম মহান নামে 11 বছরের হারিয়ে যাওয়া শিশুকে পরিবারের কাছে ফিরিয়ে দিল চন্দনাইশ থানা পুলিশ। চট্টগ্রামে চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। জাহিদুল ইসলাম মহান নামে 11 বছরের হারিয়ে যাওয়া শিশুকে পুলিশের হেফাজতে নিয়ে যাওয়া হয়। ফেসবুক পোস্টের পর সন্ধান মিলল হারিয়ে যাওয়া 11 বছরের শিশু জাহিদুল ইসলাম মহানের। শিশুকে পরিবারের কাছে ফিরিয়ে দিল চন্দনাইশ থানা পুলিশ। বৃহস্পতিবার 14 এপ্রিল রাত 2টার দিকে শিশুটিকে তার পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে বলে নিশ্চিত করেছেন চন্দনাইশ থানার officer in charge OC Mohammad Nuruzzaman.
Rahmatullah. এর নাম কি? বাবুর নাম কি? বাচ্চার নাম কি?
এর বাবার নাম হচ্ছে আব্দুল্লাহ।
এর নাম কি?
জাহিদুল ইসলাম মহান।
জাহিদুল ইসলাম মহান। আপনি এর কি হন?
চাচা।
চাচা। তোমার কি হয় মহান? তোমার কি হয়? আপন চাচা। কি নাম চাচার? কি নাম? রহমতুল্লাহ। চাচা কি করে? রাজমিস্ত্রি। তুমি কি জন্য চলে আসছিলে? জোরে জোরে কথা বলো। তোমার বাড়ি কোন জায়গায়? সাতবাড়িয়া। আপনার সাতবাড়িয়া হাজিরপাড়া।
একবারে হাজির।
আপনার বাবার নাম কি? আব্দুর রশিদ। এরা কয় ভাই বোন?
এক ভাই এক বোন।
এর বাবার নাম কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। মার নাম?
মার নাম জান্নাত।
জি, জান্নাতুল ফেরদৌস।
জান্নাতুল ফেরদৌস।
তাহলে আপনার বাতিজার আপনি বুঝে পাইছেন?
হ্যাঁ।
কোনো সমস্যা আছে?
না, আর কোনো সমস্যা নেই।
আপনার কি নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আজিজুর রহমান।
মোহাম্মদ আজিমুর রহমান।
আজিজুর রহমান। আজিজুর রহমান।
আজিজুর রহমান। কি হয় মোহন আপনার কি হয়?
মহান আমার প্রতিবেশী ভাই হয়।
প্রতিবেশী ভাইপোত হয়। কিভাবে আসছে আপনার সংবাদ পাচ্ছেন কিভাবে?
আমি ওই ফেসবুকে, আপনার ওই ফেসবুকে পাইছি। ফেসবুক থেকে আমি ওই যে যার ফেসবুক থেকে এই আইডি থেকে গেছি, আমি ওনার সাথে আলাপ করে উনি এখানে আছে, ওনার থানায় আছে, ওই থানায় ইনফরমেশন নিয়ে আমি এখানে আসছি।
থানায় এখানে আসছেন।
ওনাদেরকে নিয়ে।
তাহলে বুঝি পাইছেন, মোহনরা বুঝি পাইছেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।